পটল পসিন্দা দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপিটি কখনও না বানিয়ে থাকলে একবার অবশ্যই বানান। এটা দুর্দান্ত স্বাদের হয়, রান্না করাও একেবারে সহজ। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্না করে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের পটল পসিন্দার রেসিপি। পটল পসিন্দার রেসিপিটি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পটল। পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কিছুটা খোসা রেখেছি আর কিছুটা খোসা এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো পটল রেডি করে নেব। দেখুন পটলগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দুদিকে এইভাবে কেটে নিয়ে দু মাথায় এভাবে একটু চিড়ে দেব, যাতে করে রান্নার সময় মশলাটা ভেতরে ঢোকে, তাহলে পটলগুলো খেতে ভালো লাগবে। সবগুলো পটলই আমি এইভাবে কেটে দিয়েছি। আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এভাবে ডলে ডলে প্রত্যেকটা পটলের গায়ে ভালোভাবে মেখে নেব। মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব, যাতে করে কাঁচা লবণটা পটলের ভেতরে ঢোকে। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়োও দিতে পারেন, তবে পটল ভাজার তেল এমনিতেই কালো হয়ে যায়, হলুদ দিলে আরও বেশি কালো হয়ে যায়, সে কারণে আমি আর হলুদটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। প্রায় সাত আট মিনিট পর ফিরে আসলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই পটলের রেসিপিতে একটু তেলের পরিমাণটা বেশি পড়বে, আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে একেবারে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। ঢেকে ভাজলে পটলগুলো ভাজার সাথে সাথে নরমও হয়ে যাবে। পটলগুলোকে ঢাকা দিয়ে দিলাম, ভাজা হতে থাকুক মিডিয়াম লো ফ্লেমে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন এখানে নিয়েছি দশ বারোটা কাজু বাদাম এইভাবে টুকরো করে, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পোস্ত। একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় কুড়ি মিনিট আগে। এইভাবে একটু ভিজিয়ে রাখলে পোস্তটা ভালো পেস্ট হয়। সেটাই আমি নিয়ে নিলাম মিক্সচারের জারে। সাথেই দিয়ে দিচ্ছি একটু দুধ। এখানে আমি প্রায় আড়াইশো এম এল দুধ নিয়ে নিয়েছি সর শুদ্ধ। সেখান থেকে এই বড় চামচে দুই চামচ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে কাজু বাদাম আর পোস্তটাকে পেস্ট করে নেব। পোস্তর পরিবর্তে আপনারা এখানে চাইলে সাদা তিল দিতে পারেন অথবা কাজু বাদামের পরিবর্তে চার মগজও দিতে পারেন, দুই টেবিল চামচ দিয়ে দেবেন তাহলেই হবে। এদিকে দেখুন পটলগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট পর্যন্ত পটলগুলো নরমও হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে ওই তেলেই আমি রান্নাটা করব। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর তিন চারটে লং। আর সাথেই দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। এভাবে টুকরো করে দিলে নাড়াচাড়া করতে সুবিধা হয়। গরম মশলাটাকে আমি একটু থেতো করে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। সুন্দর গন্ধ বের হওয়ার পর এখানে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এইভাবে মিহি করে কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে কুচি করে ভাজলে তাতে করে স্বাদটা ভালো হয়। এবার পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। এইভাবে লাগাতার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি, যাতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজের সাথে আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম। এভাবে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে খুব অল্প সময়ে পেঁয়াজ ভাজা হয়ে যায়। এবার পেঁয়াজটা দেখুন লালচে করে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্নাটা করেন, রান্নার স্বাদ হবে অসাধারণ। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো এইভাবে গ্রেট করে দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন বা মিহি করে কুচিয়েও দিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে স্বাদটা ভালো হবে। সাথেই যোগ করে দিলাম হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে লাল গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে এখন যেহেতু গরম সেজন্য আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা করছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। টমেটো কাঁচা লঙ্কাটাকেও এক মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের প্রায় তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। আর সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি একটু জল যোগ করে দিচ্ছি যাতে করে মশলাটা না পুড়ে যায়। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট মতো মশলাটাকে কষাবো। সাথেই যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দিতে হবে, যেহেতু টমেটো দেওয়া হয়েছে, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতন কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়ে এসেছে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা কাজু আর পোস্ত। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম মিক্সচারের জারটা ধুয়ে। এবার কাজু আর পোস্তটাকেও আরও দু মিনিট মতন এইভাবে কষিয়ে নেব। তবে লাগাতার নাড়াচাড়া করে কষাতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সাথে। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আরও প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা পটল। পটলটাকেও আরও কিছুক্ষণ এইভাবে মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যায়। আরও দু মিনিট মতন মশলার সাথে পটলটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম বাকি যেই বাটিতে দুধটা ছিল সেটা। আপনারা চাইলে এখানে জলও দিতে পারেন, তবে দুধ দিলে বেশি ভালো লাগবে খেতে। মিশিয়ে নিয়ে বাটিটা ধুয়ে আরও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানে গ্রেভির পরিমাণটা আপনারা কতটা রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করতে পারেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো টাইপের হবে, সেই বুঝে দিতে হবে। মিশিয়ে নিলাম। এখানে আমি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। এতে করে মশলাটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যাবে আর পটলটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। অবশ্যই লো মিডিয়াম ফ্লেমে দমে রান্না করতে হবে। দেখুন, আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন উপরে একেবারে তেল ছেড়ে এসছে। মাঝখানে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
আর এক চা চামচ ঘি। ঘিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। এমনকি বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠানেও তৈরি করতে পারেন, খেতে অসাধারণ হয়। এবার আমি সার্ভ করে দিচ্ছি একেবারে তৈরি আমাদের পটল পসিন্দা। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।